তো আমাদের সামনে এখন আছে প্রয়াত পলাশ সাহার স্ত্রী সুষ্মিতা সাহার প্রাক্তন প্রেমিক তো হৃদয় ভাই। তো আমরা ভাই এবার জানবো যে সোশ্যাল মিডিয়া আমরা অনেক জায়গায় দেখছি, অনেক পোর্টালও নিউজ করছে যে পাপিয়াকে নাকি পলাশের মেজো ভাই সে তালাক দিচ্ছে অলরেডি। তো এটা নিয়ে আপনার কি মন্তব্য?
আসলে সে একটা পুরুষ মানুষের মতনই কাজ করতেছে, যেহেতু এরকম তার নিজের ছোট ভাই, তার সঙ্গে এরকমটা ছোট ভাইয়ের সঙ্গে এগুলো করছে, তাহলে তার অবশ্যই এটা তার ডিভোর্স দিয়ে দেওয়া উচিত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ তার যে এই যে ইয়েটা, এইগুলো করা কিন্তু তার কিন্তু উচিত না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে পরকীয়ার যে ব্যাপারটা, এইটা কিন্তু মানে তার বিবেকটা কেমন তার, যে তার ছোট ভাইয়ের সঙ্গে তার ইয়ে এরকম একটা পরকীয়া করা লাগবে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তার যদি সে যা কিছু করছে আগে করছে, কিন্তু বিয়ের পর যে এগুলো করবে এইটা কিন্তু উচিত না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি ওই যে ডিভোর্স দিবে যে ভাই, আমি ওইখানে ওর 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 জায়গায় যদি আমিও থাকতাম তাহলে অবশ্যই আমি এটা করতাম, ডিভোর্স।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার হ্যাঁ, কারণ তারপরে ভাই পরকীয়া মনে করেন করতেছে, সেটা অন্য জায়গায় করলেও দেখা যায়, কিন্তু আপন ভাইয়ের সঙ্গে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঘরে ইয়ে করছে, এটা কিন্তু করা উচিত না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কারণ সে একটা বিটা ছেলের মতন কাজ করছে তার ডিভোর্স দেওয়ার জন্য।
হ্যাঁ, রাইট। তো ভাই আমাদের এইবারের প্রশ্ন যে এই যে পাপিয়ার মতো যে নারী যারা একদম ঘরের খেয়ে ঘরেই একদম ঘরেই হেগে দেওয়ার মতো একটা ব্যাপার, মানে আপন ছোট ভাইয়ের সাথে মানে পরকীয়া করছে, একটা সংসার ধ্বংস করে দিচ্ছে, তো এই পাপিয়ার মতো যারা আছে এই ভাবি তালাক দিচ্ছে যাকে, তো এই পাপিয়াদের উদ্দেশ্যে আপনার কি মন্তব্য যদি একটু?
আসলে এইরকম যে ঘরে ঘরে আছে এদের অবশ্যই জানলে অবশ্যই তালাক দিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এরকম ঘরের খেয়ে ঘরে ইয়ে করা, এটা কিন্তু আমার কাছে নিজের কাছে পছন্দ না।
হ্যাঁ,
সে তার যদি ইয়ে করে, মানে সে করবে কেন, যা করছে বিয়ের আগে করছে, বিয়ের পরে এটা করলে তার নিজের হাজবেন্ডের ঠকানো হয় না, এটাই তো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কারণ ভাই বর্তমান যুগে দেখা যায় অনেক মেয়েরই, মানে অনেক মেয়েরই দেখা যাচ্ছে বিয়ের আগে অনেক কিছুই থাকে, কিন্তু তারপরেও কিন্তু এগুলো মেনে নিয়েও কিন্তু, বা স্বামীর অতীত থাকতে পারে, তারা কেউ কিন্তু জাস্টিফাই করতে যায় না যে কার আগে কি ছিল পরে কি ছিল, কিন্তু একটা রিলেশন কন্টিনিউ বিয়ের মতো একটা পবিত্র বন্ধনে জড়িয়ে গিয়ে যখন একের পর এক দিনের পর দিন ঠকানো হচ্ছে একজন মানুষকে, তখন এই ব্যাপারটা আসলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলেন।
আসলে আসলে আমি একটা কথা বলি, আপনি যদি কোনো একটা মেয়ে, আপনি যদি মনে করেন আপনি কোনো মেয়েরে এখন ভাবতে পারবেন না, কারণ আপনি দেখেন যে 9-এ পড়ে বা 10-এ পড়ে, এর থেকে কিন্তু তারা কিন্তু রিলেশনে জড়িয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যার প্রমাণ তো আমরা দেখলাম।
তারপরে আপনি এই যে বিষয়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা দেখলেন, দেখেন যে যখন 9, 10 এরকমটা হয়ে যায়, তখন কিন্তু সে কিন্তু কোনো না কোনোভাবে একটা ইয়ে করে, তখন যে তার যে বয়ফ্রেন্ড থাকে তার সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছে, পার্কে যাচ্ছে, কেউ ভালো একটা রেস্টুরেন্টে গেলে রেস্টুরেন্টে যাচ্ছে, কেউ ধরো যারা মনে করো ছোট মানে ইয়ে আর কি, যাদের ধরো কাছে বেকার, যাদের ধরো বাপের টাকা নাই, তারা হয়তো বাদাম কিনে পার্কে যেয়ে বসে বসে গল্প করতেছে, এটাই আর কিছু না।
হ্যাঁ, মানে আপনার, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যারা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই, ওইটাই, কারণ যার প্রমাণ তো আমরা আজকে যদি সুষ্মিতা সাহার সঙ্গে যদি আপনার কোনো একটা রিলেশন যদি না থাকতো, তাহলে আজকে এখানে আপনিও বসতে পারতেন না, বা এই এই একদম একদম আমরা আছি এখন গোপালগঞ্জের একদম প্রত্যন্ত একটা অঞ্চলে, আমরা বলে রাখি এই গোপালগঞ্জ, এটাই হচ্ছে সেই পলাশসার সেই অঞ্চল, এবং এই গোপালগঞ্জে আমরা এখন আছি।
অবশ্যই অবশ্যই।
তো আজকে এই গোপালগঞ্জের মতো জায়গায় এসে আমরা হৃদয় ভাইকে নিয়ে কিন্তু আমরা এখানে বসতে পারতাম না যদি সুস্মিতার সঙ্গে যদি তার কিছু একটা না থাকতো। তো যাই হোক, এই পাপিয়ার উদ্দেশ্যে আপনি যেটা বলেছেন এটা আসলে অনেকেই বলবে, কিন্তু তারপরেও কিন্তু দেখেন অনেক স্বামী কিন্তু সন্তানদের কথা ভেবে কিন্তু যুগের পর যে পরকীয়া করা সত্ত্বেও কিন্তু স্ত্রীকে নিয়ে সংসার করে যায়।
অবশ্যই।
যে আসলে মনে করেন কি ছোট ছোট বাচ্চারা থাকে, যে এই বাচ্চাদের কে দেখবে।
তবে এই যে মহিলারা এই যে এগুলো করে বা এগুলো করা কিন্তু অবশ্যই উচিত না, যেহেতু বিয়ের পর এগুলো তো জড়ানোই উচিত না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর কোনো একটা পুরুষেরও এরকম একটা জড়ানো উচিত না, যেহেতু সে বিয়ে করছে বা ই করছে, মানে তার যদি আর কি পুরুষে যদি এরকম পুরুষে যদি এরকমটা করে তাহলে এটাও কিন্তু খুব খারাপ, মহিলা করলেও এটাও খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট ভাই, আপনার এই একটা কথাতেই আসলে সবাই বিলিভেবল এবং আপনার এই একটা কথাই সবাই মানবে যে কখনো মানে আপনার প্রত্যেকটা কথা দেখেন, আপনি কিন্তু কখনো কোনো পুরুষদের পক্ষ নিয়ে কথা বলেননি বা নারীদের পক্ষ নিয়েও কথা বলেননি। যারা পরকীয়া করেছে আপনি তাদের বিরুদ্ধে কথা বলেছেন, সে নারী হলেও সে অপরাধী, পুরুষ হলেও কিন্তু সে অপরাধী।
হ্যাঁ অবশ্যই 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 পুরুষ হলে অপরাধী।
রাইট রাইট রাইট, হ্যাঁ,
এইটা যদি তার যদি হাজবেন্ড যদি জানতে পারে আগে, তাহলে হাজবেন্ড যদি জানে যে এরকম তার স্ত্রী এরকমটা করছে, অবশ্যই ডিভোর্স দিয়ে দেওয়া উচিত।
right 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 right,
আর যদি সে যদি তার স্ত্রী যদি জানতে পারে যে ইসে তার হাজবেন্ড এরকম কিছু একটা করতেছে, অবশ্যই তার হাজবেন্ডের ডিভোর্স দিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট। এবং আসলে এই ডিভোর্স আসলে অনেকে কিন্তু আমি যে প্রশ্নটা গেছিলাম মানে যেটা থেকে আসলে এখন আমি আসলে যেটা ছিলাম যে আসলে অনেকে কিন্তু দেখা যায় যে ছোট ছোট বাচ্চা থেকে সংসার। ইনফ্যাক্ট আপনি দেখেছেন যে আমাদের বাড়ির পাশে কিন্তু আমাদের একটা ভাই, আপনি আজকে যেখানে অনুষ্ঠানের কথা আপনাকে বলা হচ্ছে যে রাত্রে যেখানে যাবেন যে অনুষ্ঠান, ওই ভাইয়ের কিন্তু ছোট ছোট দুটো বাচ্চা থাকা অবস্থায় কিন্তু ওনারও কিন্তু ওয়াইফ চলে গেছে, এটাও কিন্তু আপনি জানেন। তো ওই যে ওয়াইফ কিন্তু উনি কিন্তু আনতে চাচ্ছে যে আসলে ওই বাচ্চাদের কথা ভেবে যে আসলে আমাদের বাচ্চাদের কি হবে, হ্যাঁ। তো এই যে এই পুরুষদের সম্পর্কে আপনি কি বলবেন, যেসব পুরুষরা আসলে বাচ্চাদের কথা ভেবে আসলে পরকীয়া করলেও স্ত্রীর এই পরকীয়া মেনে নেয়, তো এটা আসলে আপনি কিভাবে দেখছেন? অনেক সময় পুরুষরা এগুলো করে। ভাই আমরা যে প্রশ্নে ছিলাম যে কিছু কিছু ব্যাপারে কিন্তু স্বামী বৃদ্ধ, দেখা যাচ্ছে ওয়াইফ অনেকটা ইয়াং থাকে, তাদের ছোট ছোট বাচ্চাদের কথা ভেবে কিন্তু হাজবেন্ড কিছু মেনে নেয় না, তো এই ব্যাপারে আপনি কি বলবেন? সে কি পরিস্থিতির শিকার?
আসলে সে পরিস্থিতির শিকার।
হ্যাঁ,
আসলে কিছু কিছু আছে যে তার ইয়েরা মেনে নেয়, তার হাজবেন্ড মেনে নেয়, এই জন্য আর কি, বাচ্চাদের কথা ভেবে, এটাই আর কি।
হুম হুম হুম, মানে বাচ্চাদের কথা। হ্যাঁ, আচ্ছা, মানে ওই মহিলা চলে গেলে মানে এমন একটা সিচুয়েশন, সে কিন্তু আর বিয়ে করার বয়সে থাকে না, বা ওই মহিলা যদি চলে যায়, হ্যাঁ দেখা যাচ্ছে চলে গেলে এই বাচ্চাদের দেখবে কে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সে তো বৃদ্ধ, সে মানে বাচ্চাদের রান্না বাড়া করে খাওয়াবে কি নাকি?
আসলেই তার এটা মানে আসলেই তার মানে বিয়ে করা এখন উচিত না।
আচ্ছা আচ্ছা।
আসলেই তার একটা সংসার আছে, তার এরকম করা উচিত না।
হুম হুম
আজকে একজনের সঙ্গে, কালকে দুজনের সঙ্গে, কালকে তিনজনের সঙ্গে, পরের দিন অন্য কোথাও একটা কিছু করবে, এটা করা কিন্তু অবশ্যই উচিত না।
হুম হুম হুম। হ্যাঁ, মানে আপনি কথা বলছেন যে মানে যে কোনো বয়সের পুরুষ মানুষের ক্ষেত্রে আসলে এটা সংসার করা উচিত না, মানে সে আপনার বাচ্চা থাকুক বা যা থাকুক আপনি অন্যভাবে আসলে মেনটেন করা উচিত, মানে মানে সবকিছু তো ছাড় দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ, এটাই এটাই এটাই,
হ্যাঁ, তার মানে তো ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আপনি বউ বিক্রি করে খাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটাই এটাই।
হ্যাঁ। আচ্ছা, তো ভাই এই যে পাপিয়ার মতো বহুগামী যেসব নারীরা, এরা এই যে একটা সুখের সংসার ধ্বংস করে দিল, তো এদের কি মনে কি বিবেক একটু একটু কি কখনো নাড়া দেয় না, নাকি পরকীয়া অন্ধ এরা সবকিছু ভুলে যায়?
মানে এদের হলো কি, হাজবেন্ড যখন আর কি একটু বয়স কম থাকে, এদের প্রবলেমটা হয় যে এরা কিন্তু বুঝতে পারে না যে বিয়ে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আপনি ধরেন আপনার বয়স যদি ধরেন 30 হয়, তাহলে আপনার অবশ্যই বিয়ে করা উচিত যে 25 এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনি যদি মনে করেন যে না, আমি ওর থেকে যে 9-এ পড়ে তারে বিয়ে করব, এইটা যদি আপনি মনে করে বিয়ে করেন, তাহলে অবশ্যই আপনার কাছে এরকমটা হওয়া হবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। মানে এই সবকিছুর একটা একটা ব্যালেন্স ব্যাপার আছে, কিন্তু যখন যখন পরিবেশ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। এখন আপনি যদি নিজের বয়সের ইয়েটা না করেন, এখন আপনি যদি মনে করেন যে আপনার বয়স 40, এখন আপনি কি 18 বছরের একটা মেয়ের বিয়ে করবেন বা 13 বছরের মেয়ের বিয়ে করবেন?
আচ্ছা আচ্ছা। হুম। না, এটা কখনো উচিত না, না না আসলে, না না না, এটা আসলে কখনো
এটা কি কখনো সম্ভব? তখন আপনার আপনার যখন বয়স যখন 40-45 হয়ে যাবে, তখন আপনার আস্তে আস্তে হয়তো বা আপনার যখন 50 প্লাস হয়ে যাবে, তখন আপনার কিন্তু মানে ধারণ ক্ষমতা কম থাকবে।
আচ্ছা আচ্ছা। Right right right.
আপনার আপনার এই যে ব্যাপারটা, তখন আপনি যখন এটা করবেন, তখন ওই যে মেয়েটা যারা বিয়ে করছেন তার পুরো ভরা যৌবন থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আপনি করেন, এখন যার 15 বছর বা 18 বছর বয়স, তার এখন থেকে 10 বছর পর তার মানে বেশি হলে কত বছর, মানে কত বয়স হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আপনি করেন 28 হোক, এর বেশি তো হয় না।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
তাহলে একটা মেয়ের ধরেন 40-45 এরকম একটা ইয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে আপনি বলতে চাচ্ছেন যে এই কারণে আসলে এগুলো বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা স্বাভাবিক একটা ব্যাপার।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আপনি এরকমটা করলে আপনার মানে এরকম আপনি যারা এরকমটা মানে বিয়েটা করেন, আপনারা দয়া করে এরকমটা করবেন না যে আপনার বয়সের থেকে অনেক ছোট এদের বিয়ে করছেন, এটা কিন্তু আপনার মানে উচিত না আর কি বিয়ে করাটা।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। Right right.